Hsc 26 তোমরা ইতিমধ্যেই জানো, আমরা আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু দুর্দান্তভাবে ফিজিক্স এর ক্লাসগুলো কিন্তু চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ফিজিক্সে তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান এবং জ্যামিতিক আলোক বিজ্ঞান চলছে। সো আমরা কিন্তু দ্বিতীয় পত্রের ক্লাসগুলোই আগে শুরু করেছি। তোমাদের অনেকেরই আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের সাথে এখনও হয়তোবা যুক্ত হতে পারোনি। অনেকেই আমাকে জানিয়েছো যে ভাই আর্থিক একটু সমস্যা থাকার কারণে এখনও যুক্ত হতে পারেনি, চেষ্টা করছি। তাদের জন্য আমরা প্রতি বছরের মতো এবারও নিয়ে আসলাম আমাদের বিশেষ আর্থিক সহায়তা অফার। আমাদের পক্ষে যতটুকু তোমাদেরকে সাপোর্ট দেওয়া সম্ভব আমরা সেটা চেষ্টা করলাম। সো তোমরা যাদের এই মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছ, ইচ্ছা আছে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছো, আশিক ভাইয়ের ক্লাসগুলো তোমার ভালো লাগে, তুমি যুক্ত হতে চাও কিন্তু বিশেষ সমস্যার কারণে যুক্ত হতে পারোনি, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য প্রথম 50 জন কিন্তু একটি বিশেষ আর্থিক সহায়তা অফার পাবে। আমরা তোমাদেরকে মাত্র 599 টাকায় ফিজিক্স এবং কেমিস্ট্রির ফুল ওয়ান শট যেই আমাদের ব্যাচটি সেটা তুমি পেয়ে যাবে। ফিজিক্স এবং কেমিস্ট্রির সিকিউ বুস্টার ব্যাচটি তুমি কিন্তু মাত্র 599 টাকায় পেয়ে যাবে। এটা তোমার জন্য দুর্দান্ত একটা অফার হবে। যদি তুমি মনে করো যে তোমার সমস্যা আছে, সো এই অফারটি তুমি নিয়ে নাও, ইনশাআল্লাহ তুমি দেখবে এটা তোমার জীবনের বেস্ট একটা ইনভেস্টমেন্ট হবে। বিশেষ করে যাদের সমস্যা রয়েছে তারাই অফারটা নিয়ে নিও। এবং দেখো এই অফারটি নেবে কিভাবে, নেওয়ার জন্য জাস্ট এই যে WhatsApp নাম্বারটা দেখতে পাচ্ছ, এই WhatsApp নাম্বারে তুমি ওয়ান শট সহায়তা অফার এটি লিখে একটি মেসেজ দাও, তোমাকে বাকি ডিটেলস সেখানেই দিয়ে দিবে। সো প্রথম 50 জন কিন্তু খুব দ্রুতই 50 জন পূরণ হয়ে যাবে আমি জানি, তাই তুমি দেরি না করে খুব দ্রুত এই 50 জনের মধ্যে থেকে অফারটি নিয়ে নাও। সো সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকবে। আমরা আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু খুবই গুছিয়ে একটা চ্যাপ্টারকে আমরা টাইপ ওয়াইজ ভাগ করে সেই টাইপের বেসিক যা যা জানা প্রয়োজন সব কিছু গুছিয়ে তারপরে আমরা অল ইন ওয়ান একটা টাইপের মধ্যে আমরা 10 থেকে 12টা করে কোশ্চেন দিয়ে দিচ্ছি, যেই কোশ্চেনগুলো করলেই তোমার পরীক্ষাতে ইনশাআল্লাহ পরীক্ষাতে কমন চলে আসবে। এবং তুমি আসলে শুধু কমনের ব্যাপারটা না, তুমি ওই প্রশ্নগুলো গুছিয়ে পড়লে তুমি দেখবে খুব সহজে সিকিউ ধরতে পারছো। তোমাদের অনেকেরই প্রশ্ন যে ভাই সিকিউ ধরতে পারি না, সো তাদের জন্য কিন্তু আমরা ক্লাসগুলো সেভাবে সাজাচ্ছি যেন তুমি হ্যাঁ বেসিক পারো, ফর্মুলাগুলো তোমার জানা, কিন্তু সিকিউ যেন তুমি ধরতে পারো, কথাগুলো তুমি যেন বুঝতে পারো, একটা কথা কতভাবে ঘুরিয়ে রাখতে পারে, তো সবগুলো কিন্তু আমরা step by step by step করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। সো ইনশাআল্লাহ তোমার অনেক বেশি হেল্পফুল হবে। সো ইতিমধ্যেই তোমরা জানো আমরা কিন্তু আমাদের একটি চ্যাপ্টার তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি, তড়িৎ চুম্বক আবেশ ও দিক পরিবর্তী প্রবাহ, সেই চ্যাপ্টারটি ক্লাসও তোমরা চাইলে করে দেখতে পারো। এবং এই অফারটি মিস করো না, কারণ এই অফারটি কিন্তু প্রথম 50 জন পাচ্ছে। তো সবার জন্য অনেক অনেক বেশি দোয়া এবং শুভকামনা থাকলো। চেষ্টা করে যাও, সময় খুব বেশি আসলে নেই, তোমাকে কিন্তু ফুল সিলেবাসের প্রস্তুতি নিতে হবে। সো ইনশাল্লাহ চেষ্টা করো, অবশ্যই তুমি পারবে, তোমার অবস্থা যেমনই থাকুক তুমি অবশ্যই পারবে। সো এই বিশেষ অফারটি তোমার জন্য থাকছে, নেওয়ার জন্য এখনই এই WhatsApp নাম্বারে তুমি ওয়ান শট সহায়তা অফার লিখে এখনই একটি মেসেজ দিয়ে ফেলো।